সাবস্ক্রাইবার যে আমাকে একটা উইকলি মেরে দিয়েছিল, ওই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ওইটা আমি রেকর্ড করে নাই। তো যাই হোক, আমিও একটা উইকলি মারছি, ওইটি দিয়েও স্পিন করছি ভাই, তারপরও পাই নাই। তারপর তো দেখলাই আমি যে লেভেল আপ পাস মারছিলাম, ওই লেভেল আপ পাস মাইরাও পাই নাই কেউ। ওই ভিডিওটা তো তোমাদেরকে আমি যারা যারা এখনও দেখো নাই তাদের জন্য ডিসক্রিপশন দিয়ে রাখবো। তো মেন কথা আসা যাক ভাই, kobra bandel, এই স্বপ্নটা আমার পূরণ হলো না। ঠিক আছে গাইস, এই কোবরা বান্ডিলের শোকে আমার চ্যানেল আমি 5 দিন যাবত ক্লাস এটাই আপলোড করি নাই ভাই। গাইস আমার স্বপ্নটা পূরণ হলো না, এত কিছু করার পরও kobra bandel পাইলাম না। ওই ভিডিওটা তোমাদের কাছে আমি সব জায়গায় ধইরা তোমাদের কাছে আমি কইছিলাম যে যত পারো একটা উইকলি মেরে দিও বা একটা ডায়মন্ড টপ আপ করে দিও, কিন্তু তোমরা মাত্র একজন ভাই ডায়মন্ড টপ করছিল, আর কেউ কিছু এক ফোঁটা টপ আপ করে দেয় নাই। একজন কইছিল আমাকে মান্থলি মেরে দেবো, কিন্তু সেও আমাকে মেরে দেয়নি একটা কারণে। ঠিক আছে ভাই, আমার স্বপ্ন না হয় আমি মাটি দিলাম, কিন্তু তোমাদের স্বপ্ন আমি পূরণ করব। যদি তোমরা আমার পাশে থাকো না, তাহলে তোমাদের স্বপ্ন আমি পূরণ করব। তোমরা খালি একটু আমার পাশে থাকো, তাহলে দেখো তোমাদের স্বপ্ন আমি কিভাবে পূরণ করি। তোমরা শুধু একটু পাশে থাকলেই হবে গাইস। আমার স্বপ্ন আমি মাটি দিয়ে দিলাম। তো চলো, আমার কাছে যে কিছু ডায়মন্ড আছিল ওটা দেখিয়া তোমাদের স্ক্রিন করে দেখাই। দেখতে পারছো আমার কাছে 800 ডায়মন্ড আছে। এমন সময় আবার কেডা স্পিন আরে ভাই ইনভাইট দেয় কেডা রে। তো এখন আমরা স্পিন করে দেবো। তো চলো স্পিন করা যাক। এন্ড আমাদেরকে দিয়ে দিল কয়েকটা ভাউচার। ঠিক আছে, খুব কষ্ট পেলাম। আবারও স্পিন করে দিলাম, এবারও কিছু দিল না। ঠিক আছে, এই যে লাস্ট স্পিন এন্ড কিছু পাইলাম না। আরো একটা স্পিন মারতে পারবো। আরে দেখো সামনে kobra bandel, কিছু দিতেছে না। দেখো আমার কথার বয়স দেখে বুঝতে পারছো আমার কাছে কি খারাপটা লাগতাছে। তো চলো এখন কোথায় স্পিন মারা যায়। kobra bandel মেরে দেবো। আর ডায়মন্ড আছে, ঠিক আছে মেরে দিলাম। এইবারও কিছু দেবে না জানি। ঠিক আছে চলো, দেখতে পারছো আমাদের গেমের মধ্যে সব নতুন একটা অ্যানিমেশন, আর এন্ড অ্যানিমেশনটা কিন্তু খুবই মারাত্মক এন্ড জোস লেভেলের। তো এখানে আমরা 9 ডায়মন্ডের প্রথম স্পিন করে দেবো। আমাদের কাছে 41 ডায়মন্ড, কিছু দেবে না জানি। ঠিক আছে সমস্যা নেই। কিটা ভাই, ভাই দিয়ে দিত, চলে গেলাম, কিছু দেবে না। গাড়ি না মনে হয় আমার কথা শুনে লাগছে গাইস, তো সমস্যা নাই। আমরা আবারও 19 ডায়মন্ড স্পিন করে দিচ্ছি এন্ড আমাদের কিছু দিল না। দেখো আর মাত্র 13 ডায়মন্ড আছে, 39 ডায়মন্ড লাগে। ঠিক আছে চলো ব্যাগে চলে যাওয়া যাক।
আমার স্বপ্নটা পূরণ হলো না, পূরণ হলো না গাইস, পূরণ হলো না। আচ্ছা, আমার কাছে যেহেতু এই 29 ডায়মন্ড আছে, আমাদের গেমের মধ্যে একটা নতুন ধামাকাদার অ্যানিমেশন আছে। দেখো, আমিও কয়েকটা অ্যানিমেশন স্পিন করছিলাম, দুইটা স্পিন করছিলাম, কিন্তু আমার কিছু দেয় নাই। এই 29 স্পিন লাগবে, আর আমার কাছে পাক্কা 29 ডায়মন্ড আছে। এখানে যদি আমি স্পিন করি তাহলে আমার ডায়মন্ড হয়ে যাবে 0। আর অ্যানিমেশনটা কিন্তু পুরাই মারাত্মক ওল্ড এজ একটা অ্যানিমেশন, অ্যানিমেশনটা কিন্তু পুরাই জোস লাগছে আমার কাছে গাইস। দাঁড়াও, এখন স্পিন করে দেবো। গাড়ি না ভাই, আমার সাথে যত বেমানি করছিস ঠিক আছে ভাই, কিন্তু অ্যানিমেশনটা দে, তাহলে তো একটু আমি খুশি হবো, মনটারে শান্তি দিতে পারবো গাইস। চলো একটু লুকটা চেঞ্জ করা যাক, বট সাজা যাক। আমার কাছে তো বটের ড্রেস আপই, আমি কি আর বট সাজমু? তোমাদেরকে ড্রেস আপ কালেকশন আমি দেখাবো না, তোমরা আমার দেখালাও, তাহলে তোমরা আমার ড্রেস আপ কালেকশন দেখে নেবা। এই যে একটা পরায় নিলাম গাড়ি না, এখন মনে বুঝবো আমি গরিব, আমার কাছে কোনো মাল সামানা নাই, আমি তো আসলে গরিব। এই ওইটা যাই হোক, এখানে দেখো এখন আমরা 29 ডায়মন্ড দিয়ে স্পিন করে দেবো।
হাদিস শরীফে তোমাদের
ভাই সাব, আই ভাই দিয়ে দে গাড়ি না ভাই, 29 ডায়মন্ড আছে।
সর্ব যে
যা করবই না। 29 ডায়মন্ড আসলে স্পিন করছি, এটাও দেয় নাই। যাও, তোমরা অনেক খুশি হইতাছো আমার এই অবস্থা দেখিয়া? ঠিক আছে, খুশি হও, সমস্যা নেই। তোমরা আমার এই অবস্থা দেখে অনেকেই খুশি হইছো, অনেকেরই খারাপ লাগছে। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি লং করবো না। আর তোমাদেরকে আমি আগে যে স্পিন করছিলাম নাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আল্লাহ হাফেজ, আবার কবে ভিডিও নিয়ে আসি ঠিক নাই। এই ভিডিও যদি একটু ভালোবাসা দেও বেশি করে, তাহলে কিন্তু আমি ইয়া করবো। আর গাইস, তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো তারা ভাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো না, তোমরা ভাই একটা করে লাইক করে দাও। আর যারা যারা শেষ পর্যন্ত দেখছো তাদের জন্য একটা আকর্ষণীয় গিভওয়ে থাকবে। তো তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছো তারা কি কি করে কমেন্ট করবা, দাঁড়াও, তারা আমার চ্যানেলের নামটা লিখি আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, নামটা লিখবা এন্ড তোমাদের ইউআইডি দিয়ে দেবা। দেখবা আজকে, কালকে, পরশু, চরশু, এক মাস পর, 2 মাস পর, কোনো না কোনো সময় তোমাদের আইডি
ডায়মন্ড চলে যাবে। তো তোমরা এই ভিডিওতে বেশি বেশি ভালোবাসা দিও। আর আজকের ভিডিও বেশি বড় করবো না ভাই, আমার কথা বলতে ভালো লাগতেছে না। আল্লাহ হাফেজ। আর আমার কথা যে আমরা যারা কিছু বললাম না।
কি আমার কোনো ভয়েস আসতেছে না গাইস? এটা এডিটিং করতেছিলাম না আমি, এখন দেখি ভিডিও বানানোর সময় কোনো ভয়েস যাইতেছে না। তো এখন আর আমি কি ভয়েস দেবো, এটাই তোমরা শুনে নাও। দেখো ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজতেছে, ওটি তোমরা শোনো।
Isso meu mano PH, caralho, mano é foda.
Os melhores DJs estão aqui. Do outro lado. <laughs>
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।